সত্যি বলছি, কিলবিল সোসাইটি দারুণ কিছু হবে এবং সৃজিত মুখার্জি এই পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে প্রচণ্ড আশাবাদী এবং আমরাও আশাবাদী। কোথাও গিয়ে এই পার্টিকুলার যে টিজারটা গতকাল ড্রপ করা হয়েছে, সত্যি বলে সেই স্ট্যান্ডার্ডের কিন্তু কোথাও গিয়ে হয়েছে এবং পরমব্রতকে ওই লুকে যা লাগছে বস, সেরা কিন্তু লাগছে। সো হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো কিলবিল সোসাইটির অফিসিয়াল একটা ইন্ট্রো টিজারকে নিয়ে এবং এটা কিন্তু গতকাল ড্রপ করা হয়েছে। সো সেখানে যেটা আমরা দেখতে পাচ্ছি যে পরমব্রতর লুকটা হেমলকে যা ছিল তার থেকে কিন্তু মোটামুটি ওয়ান এইটি ডিগ্রি জাস্ট পাল্টে গেছে, পুরোপুরি ন্যাড়া মাথা। এবং ন্যাড়া মাথা হওয়ার কারণটাই হচ্ছে তার ক্যারেক্টারের নামটাই কিন্তু জাস্ট পাল্টে গেছে এবং তার এখানে ক্যারেক্টারের নাম হচ্ছে মৃত্যুঞ্জয় কর। এটা এক্সপেক্টেড ছিল যে আমরা যখনই তার লুকটা দেখলাম যে এরকম লুক তো আমরা হেমলকে দেখিনি, তো কোথাও গিয়ে এই লুকটা বেশ ইন্টারেস্টিং কিন্তু লাগছে এবং যেভাবে বন্দুক দিয়ে গুলি করলো এবং ওই মাথা দিয়ে না ধোঁয়া বেরোচ্ছে, জায়গাটা দারুণ লাগছে। এবং এই গল্পের যে প্যাটার্নটা হেমলকে যা ছিল সেই একই রকমের প্যাটার্ন কিন্তু রাখা হয়েছে এবং সম্ভবত লাস্টে যে একটা টুইস্ট থাকবে, তার কারণ সৃজিত মুখার্জির ছবিতে যে যেরকম টুইস্ট আমরা দেখে আসছি সেই রকম কিছু টুইস্ট হয়তো এখানেও কিন্তু লাস্টে থাকবে। এবং তার সঙ্গে সঙ্গে অনুপম রয়ের গলায় ওই গানটা এখন অনেক রাত, একটা নস্টালজিয়া ফ্লেভার কিন্তু কাজ করছে কোথাও গিয়ে, দারুণ লেগেছে। দেখা যাক, এটা কিন্তু ফাইনালি মুক্তি পাচ্ছে ইলেভেন্থ অফ এপ্রিল, একটা সঠিক সময় কিন্তু মুক্তি পাচ্ছে, পুরোপুরি পয়লা বৈশাখের ঠিক আগে মুক্তি পাচ্ছে। আমি তো অবশ্যই দেখবো, আমি প্রচণ্ড এক্সাইটেড এই পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে এবং তোমরা অবশ্যই দেখো এবং তোমাদের ফিডব্যাক কিন্তু জানিও কেমন লাগলো কিলবিল সোসাইটির অফিসিয়াল টিজার। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।